হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা যারা রসায়ন পড়ি, এই রসায়নের মেইন ভিত্তি হলো পর্যায় সারণী। আমরা কিন্তু জানি যে পর্যায় সারণীর ঠিক বাম দিকে যে মৌলগুলো আছে সেগুলো ধাতু, আর ঠিক ডান দিকে যে মৌলগুলো আছে সেগুলো অধাতু। ধাতু কারা? যারা ইলেকট্রন ত্যাগ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করে তারাই ধাতু। আর অধাতু কারা? যারা ইলেকট্রন গ্রহণ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করে তারা অধাতু। এখন ধাতু কি করতেছে? ইলেকট্রন ছেড়ে দিচ্ছে। আর অধাতু কি করছে? সেই ইলেকট্রনটাকে গ্রহণ করছে। তাহলে এইভাবে দেখো, ধাতু যখন ইলেকট্রনটা ছেড়ে দেয় সে নিজে কিন্তু ধনাত্মক আয়নে পরিণত হয়, যাকে আমরা ক্যাটায়ন বলি। আর এই যে অধাতু, সে যখন সেই ইলেকট্রনটাকে গ্রহণ করে সে কিন্তু ঋণাত্মক চার্জ বিশিষ্ট আয়ন অর্থাৎ অ্যানায়নে পরিণত হয়। এখন আমরা জানি এই জগতের বিপরীতধর্মী চার্জগুলো কিন্তু পরস্পরকে আকর্ষণ করে। তাহলে এই ক্যাটায়ন আর এই অ্যানায়ন পরস্পরকে কি করবে? আকর্ষণ করবে। এদের মধ্যে তড়িৎচুম্বকীয় আকর্ষণ বল কাজ করবে, অথবা একে আমরা কুলম্ব বলও বলি। এই যে বন্ধনটা সৃষ্টি হবে এভাবে ধাতু আর অধাতুর মধ্যে, এইটাই হলো আয়নিক বন্ধন।